রেটে টাকা পয়সা বেশি নিচ্ছে, চ্যাংড়া পয়সাকে টাকা পয়সা কম দিচ্ছে। এখন এটা আমরা অভিযোগ মানিক ভাইকে জানাবো। মানিক ভাই কি বলে আমরা শুনবো।
আচ্ছা ভাই, মানিক ভাই যে হাজিরাটা দেয় এটাকে আমাদের পোষায়?
কে তোমাদের মানিক ভাই যায় এসেছে বাজারের চেয়ে সবচেয়ে টাকা তোমাদের বেশি দেয়।
মানিক ভাই, আপনি না মানিক ভাইয়ের নামে এখনো ক্লেম দিলেন, এখনো বললেন?
কোথায়? হ্যাঁ, ওটা তো আমি বলি নেই, প্রমাণ আছে না?
আমি তো প্রমাণ আছে।
এই যে পরবার মোবাইল এখন।
তোমার দ্বারা হবে না। এখন উজ্জ্বল বলতেছে কচুকাটা বাজারে যে বাইগন কিনি যে মূলা কিনি যে আমার টাকা কিন্তু আটে না, একদিনকার হাজিরার টাকা আমার ওইখানে যায়। আমি গোস্ত মাছ নিয়ে আমার বাচ্চাকে খাইতে পারি না, ফলও খাইতে পারি না, তার জন্য বলেছিলে দায়ী মানিক।
এটা কি এই জায়গায় লেখা আছে?
জি স্যার, ধারাপাত নাম্বার 13। এখন আমাদের মারামারির জায়গাতে আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে স্যার, একটু পড়েন দেখি।
তুমি তো বেশি বোঝো একলাই।
স্যার আমি এসব পড়তে পারি না তো,
জি স্যার, ইয়েস স্যার।
Nilphamari তে কি হয়েছে? থানার গেট টেট আছে না নাই?
স্কুলের পিছনে আমি কোনোদিন পড়িনি।
আমি তো স্কুল না, আমি তো ইয়া গেছিলাম, হংকংয়ে পড়ছিলাম, ঠিক আছে
এখন আপনি পড়তেছেন, আমি একটু শুনতেছি।
থানার মধ্যে কি হয়েছে? গেট আছে না নাই?
ওই বালু ভাই, তুই দেখা না যায় পেপারটা ভিজি।
না না, আমার স্যার পড়তে চাই না, না স্যার বেয়াদবি করা যাবে না স্যার।
না? থামো। আজকে আমাদের কাম চলতেছে 93 সালে 89 টাকা, ঠিক আছে না?
ঠিক আছে।
17 সালে 120 জন কাম করতেছে। জি স্যার, এটা তো দেখাবো না, তুই ভিডিও করছিস তো। এখন আমরা কামে গেছি, আমরা আছি 6 জন, এক জায়গায় গেছি 40 জন, একটি গেছে 40 জন, একটি গেছে 5 জন। তার মধ্যে উজ্জ্বল মাদারচোদ খুব খারাপ, 1 নাম্বার বাই। কি হল? হ্যাঁ জি স্যার, আইয়ে সালাদ লেবু দেবো, দিত না, মিথ্যা দিত না, লোকটা দিয়ে। কচুকাটা থাকি পিকআপে লোক আছে 55 জন, তার মধ্যে ফজলু ছেলেগুলো বলেছিল আমি তোমাকে নিয়ে যাব, আমাকে 20 টাকা করে টাকা দিবেন, না দিলে তোমাদের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কোন থানায়? ডুহুলি থানায়।
এই ডুহলি কোন থানা আছে?
ওইটাই থানা, তুই ওইটা ফজলুর থানা।
এই
ফজলু পড়েছে মাগুরাপাড়া চ্যাংড়াগিলা। আজকে আবার সকালে খুবই ডিস্টার্ব দিয়েছে, বলে সকালে করে আসতে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, ওই জন্য আমাদের কচুকাটা থেকে আসতে Nilphamari কলেজ পাড়া আসতে আমাদের দেরি হয়ে গেছে আজকে, এই জন্য আমরা দুঃখিত। কালকে ছেলে গেলে অনেক রাতে গেছে দেখি ঘুমাতে পারে নাই, সে কথা বলছিল আমাদের লিডার সাহেব বলেছিল আজ অনেক রাতে গেছে দেখি অনেক কোনো বললাম না, আজ ছাড়ে দিলাম।
ওইটা দেখ আর একটা পড়া আছে, নিলগিরি হস্টেলে 4টি পড়া বাস্ট হয়ে 5 জন আহত, 4 জন নিহত, 5 মেডিকেলে ভর্তি করা হয়েছে।
ওটা তো নদীর খবর, এটা তো এটা যাবে না, এটা তো নদীর খবর,
হ্যাঁ।
ভাই আপনি এই পত্রিকাটা, ভাই আপনি এই পত্রিকাটা কতদিন থেকে পড়েন?
ইসিলা মাছের পেট থেকে। জি স্যার, এটা আমাদের পড়ার এখন মাত্র 6 দিন থেকে 18 দিন হবে।
6 দিন থেকে।
আপনি কি পেশায় এই তরিকা করেন না অন্য কোনো কাজ আছে?
জি স্যার। না, আমি পেশা নাই, আমি এখন আমি ওয়াজ শুনি হলো গোলাম অব্বানি যুক্তিবাজি।
আপনি কি মানিক ভাইয়ের ক্যাটারিং সার্ভিসে কাজ করেন কতদিন থেকে?
আমি কাম করি 3 দিন থেকে।
3 দিন থেকে। আপনার রেট কত করে দেয়?
আমার রেট 1.5 টাকা 56 পয়সা।
1 টাকা 56 পয়সা।
জি স্যার। আর
আমি একটা কাজ দেবো, আপনার কাজ করবেন?
কাজ কি কাজ করব?
আমার বাড়িতে ওয়েটার হিসাবে থাকবেন।
আর তোমার বাড়িতে আমি কাম করব না।
কেন স্যার, সমস্যা কি?
না, তোমার বেচ্চা আমাকে গাইলাবে।
না না, আমার বেচারা একদিন তো ঘরে থাকলে।
না, ওইটা পাবো না, আমি বয়াসীন হবে আমার, দুঃখিত।